রাজ্যে বিভিন্ন প্রান্তের সাথে শান্তির বাজারেও একের পর এক ঘটে চলেছে চুরির ঘটনা। আর এই চুরির হাত থেকে রেহাই পাচ্ছে না ধর্মীয় প্রতিষ্ঠানগুলিও। এবার নির্জনতার সুযোগকে কাজে লাগিয়ে চোরের দল হানা দিল শান্তির বাজার রাম ঠাকুর মন্দিরে। সাত সকালে এই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা দেয়। মন্দিরে চুরির ঘটনা খবর পেয়ে পুলিশ তদন্তে নামলেও আদৌ কি চোর চক্রদের জালে তুলতে সক্ষম হবে পুলিশ, সেটাই এখন দেখার বিষয়।
শান্তিরবাজার শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত রামঠাকুর মন্দিরে চুরি সংঘটিত করল নিশি কুটুম্বের দল। শান্তিরবাজার থানার অধীনে বিভিন্ন জায়গায় প্রতিনিয়ত চুরিকাণ্ড অব্যাহত রেখেছে চোরচক্র। আর এতে করে নিরাপত্তাহীনতায় ভুগছেন মহকুমাবাসী। শান্তিরবাজার পৌর পরিষদ থেকে অর্থ ব্যয় করে সমগ্র বাজার এলাকায় সিসি ক্যামেরা লাগানো হয়েছে। সিসি ক্যামেরা লাগানোর দায়িত্ব দেওয়া হয় সজলকে। তিনি নিজ ইচ্ছামতো নিম্নমানের সিসি ক্যামেরা লাগিয়ে অর্থ নয়ছয় করা অভিযোগ উঠে আসছে। স্থানীয়দের অভিযোগ, অধিকাংশ সময় ক্যামেরাগুলি বিকল হয়ে থাকে। লোক দেখানোর জন্য ক্যামেরা থাকলেও সেই ক্যামেরাগুলো সঠিকভাবে কাজ করে না। এতে করে নিশি কুটুম্বের দল নিজ খুশি মতো চুরি সংঘটিত করে যাচ্ছে বলে অভিযোগ। গতকাল রাতে শান্তিরবাজার রামঠাকুর মন্দিরে চুরি সংঘটিত হবার পর শান্তিরবাজার থানা পুলিশ ও সজলের সিসি ক্যামেরার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন সাধারণ মানুষ। রামঠাকুর মন্দিরে টিন গেটে প্রবেশ করে প্রণামী বাক্স থেকে অর্থ নিয়ে যায় চোরের দল। এছাড়াও মন্দিরে থাকা ঠাকুরের শয়নকক্ষে অগ্নিসংযোগ ঘটায় বলে অভিযোগ। বুধবার বিষয়টি মন্দির কমিটির নজরে আসার পর শান্তিরবাজার থানার খবর দেওয়া হয়। পুলিশ ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায়। মন্দিরে গিয়ে পুলিশ নিয়ম রক্ষার্থে একটি চুরির মামলা নিয়ে থানায় ফিরে যায়। মহকুমায় দিন দিন চুরির ঘটনা বাড়তে থাকায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। বর্তমান সময় শান্তিরবাজার পুলিশের মূল লক্ষ্য অর্থ আদায় করা, এমনটাই অভিযোগ স্থানীয়দের। অবৈধভাবে গরু পাচারকারীদের থানায় ডেকে এনে মিটিং করে মাসোহারা নির্ধারণ করে নিজেদের পকেট ভারী করছে পুলিশ বাবুরা। এছাড়া থানার নিচে ভেহিকেলস চেকিং এর নামে একটি দোকান খুলে সেখান থেকে অর্থ উপার্জন করছে বলে গুঞ্জন। আর অন্যদিকে প্রতিনিয়ত ঘটছে চুরিকাণ্ড। পুলিশের অবৈধ কামাই বাণিজ্যের জন্য অন্যদিকে চলছে নেশা রমরমা কারবার। নেশা কারবারিরা প্রতিনিয়ত নেশা রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। চলছে প্রতিনিয়ত অবৈধভাবে গরু পাচার। এসব বিষয়ে পুলিশের কোনো পদক্ষেপ নেই। তারা থানার নির্ধারিত মামলা মেটানোর জন্য বাজার থেকে প্রতিদিন দেশি মদ পান করে থাকা কয়েকজনকে তুলে নিয়ে যান বা কোথাও তাসের আসর বসলে সেখান থেকে কয়েকজনকে তুলে নিয়ে যান। অপরদিকে বাইক ও গাড়ি চালকদের নামে কিছু মামলা নিয়ে তাদের মামলা মিলিয়ে দেন। বাকি রাঘব বোয়ালদের কাছ থেকে অর্থ সংগ্রহ করে নিজেদের পকেট ভারী করাই তাদের মূল লক্ষ্য বলে অভিমত স্থানীয়দের। বিগত কিছুদিন পূর্বে বগাফা বাজারে চুরিকাণ্ডের কোনো প্রকার কুলকিনারা করতে পারেনি শান্তিরবাজার থানার পুলিশ। এরই মধ্যে বাজারে অবস্থিত রামঠাকুর মন্দিরে চুরি করল চোরের দল। এখন দেখার বিষয়, ঘটনার সাথে জড়িতদের আটক করতে শান্তিরবাজার থানার পুলিশ কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে। Bureau report, search India TNN.